या तो तुम में भय वास कर सकता है या मैं और मेरी शक्ति।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে Video shoot করবো, ভিডিওটা কি করে শুট করছি তোমরা সবাই দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো। তো দেখো একে সাজছে ও, ঠিক আছে? তো চলো ভিডিওটা কেমন করে শুট করছি আমরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমরা কোথায় মানে সেট আপ করেছি আর কি, সেগুলো দেখবে। এই যে তোমার মানে ক্যামেরা, ঠিক আছে, এখান থেকে শ্যুটটা হচ্ছে।
ভিডিও অন করা,
Three two one start.
আরেকবার নিতে হবে, ভালো হয়।
কেন? আরে হয়ে যাবে না, তুমি আরেকবার করো দেখি তাহলে।
Three two one.
Three two one start.
কি বললো?
ই মা, আয়না আয়না ভেঙে যাচ্ছে গাইস।
টর্চ লাইট পড়ে গেছে। আরেকবার আরেকবার।
আচ্ছা, টর্চ লাইটটা মানে মুখের দিকে মেরে রাখতে হচ্ছে। Three two one start. কিছুক্ষণ থাক। দেখতেই পাচ্ছ ভিডিওটা কেমন করে শুট হলো। আর ভিডিওটা এডিট করার পরে তোমরা দেখতে থাকবে ভিডিওটা কেমন হচ্ছে। আর এর পা পা নাকি ব্যথা হয়ে গেছে। আবার তুমি বলেছি না কমেডিয়ান ভিডিও না, বুঝিস না কথা বলো। তো ভিডিওটা দেখবে এডিটের পরে, ঠিক আছে? তো দেখা হচ্ছে ভিডিওটা এডিট করার পরে, তোমরা দেখতেই থাকো।
या तो तुम में भय वास कर सकता है या मैं और मेरी शक्ति।
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে বলবে।
পেজে ছাড়া হবে। তো তোমরা প্রথম থেকেই যেহেতু আমাদের পাশে থেকেছো আর থাকবে আশা করি, কেমন লাগছে কি না তোমরা সেটা সবাই কমেন্ট করে জানাবে, আর এইভাবে আমাদের পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট একটা শর্ট ভিডিওতে, ততক্ষণ টাটা।